হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাওন। আজকে মাছ ধরার উদ্দেশ্যে বাসা থেকে বেরোচ্ছি। সামনে সুন্দর একটা নদী আছে, বেশি একটা বড় না, ছোট। আমি আর আমার সাথে আছে আরেক ভাই, রাসেল ভাই।
হ্যালো।
ফজল আইলে ভালো হইতো, মহিদুল ভাই থাকলেও ভালো হইতো।
কিন্তু বদল ভাই, মহিদুল ভাই।
ফজল আসলে শুক্রবার দিন ওর অনেক এই মানে বন্ধের দিনে অনেক কাজ থাকে, এই কারণে ও আর আমাদের সাথে অ্যাটেন্ড করতে পারলো না। যেহেতু আমাদের ফ্যামিলি এ জায়গায় নাই, তো আমরা আসলে হয়তো থাকলে আমরা বের হইতে পারতাম না।
ব্রিজটা ধরো, ব্রিজটা, ব্রিজটা।
এটা হলো মুন্সিগঞ্জ সদরের কুন্ডের বাজার ব্রিজ এটা। তো আমরা এখানেই আসলাম মাছ ধরার জন্য। যে কোনো জায়গায় সাথে করে আজকে দুপুরে এখানে।
মুন্সিগঞ্জে প্রথম মাছ ধরা।
হ্যাঁ, মুন্সিগঞ্জে এই প্রথম মাছ ধরা আমার। मैं इडली खा रहा था,
वो मेरे इडली या फेंक दिया ना, কি কয় এটা?
इडली फेंक दिया। हाँ, फेंक दिया।
फेंक दिया।
हाँ।
मैंने कहा कि सॉरी,
उसने मुझे नहीं कहा, तो उसने ठीक से तोड़ा।
सॉरी नहीं कहा। फिर उसने तुमको नाम है, तुम्हारा नाम है, मैं तुमको तोड़ा। ये 2.5 किलो का हाथ है, नॉर्थ ने देखा, अब साउथ में दे दिया।
ক্যাম্পিং এর নতুন প্রোডাক্ট কেটলি, হ্যাঁ, ফ্রাই প্যান আনছি। নুডলস রান্না করবো, চা বানাবো।
গ্যাস কেন আনো নাই? তাহলে হুন্ডাটা যদি নিয়ে আইতাম তাহলে এখন দৌড় মারে নিয়ে আসতে পারতাম না। তাহলে এতগুলো নুডলস টুডলস কি দিয়ে রান্না করবো? আগুন ধরছে।
চা না খাইলে হইব এই পরিবেশে?
এই পরিবেশে তো চা খাওয়া লাগবেই।
চা একটু খাইতে হবে।
ওগুলো সরাও, আগুনে গলে যেতে পারে, ওগুলো দূরে সরাও। হ্যাঁ,
মনে করে দেখতে যে কি ভালোটা লাগে।
পরিবেশ নষ্ট করা যাবে না, এটাই। কাঠখড়িতে রান্না করো, এটা অতটা ইয়ে হবো না, এটা কালি লাগবে না। এগুলো দামও নিচে।
কত নিচে এগুলো?
টোটাল সেট 2500 টাকা নিল না।
2500 টাকা সেট নিয়েছিল। একটা কেটলি, একটা ওটার নাম কি,
একটা হইলো গিয়া একটা কেটলি, হ্যাঁ ওইটা ফ্রাই প্যান একটা
ফ্রাই প্যান। দুধ চা বানাবো এখন।
কাপ কি আনছি, কাপ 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 কাপ
যাও, তুমি কাপ ভুলে গেছো, আবার নিয়ে এসো কাপ, যাও। আপনাদের একটু
সমস্যা নেই, কাপ আইনে বাড়িতে খাবো,
লোকেশনটা দেখাই।
কাপ আই নাই, কাপ না আনলে কি হবে, বাটিতে খামো, ওই যে নুডলসের বাটিতে খামো। হ্যাঁ চা খামো, এটা
হ্যাঁ সুন্দর।
কোনো ওয়ে নাই, মানে কাপাই নেই। চাটা যদি টানাই খাইতো টানাই। হ্যাঁ হ্যাঁ, আমি তো ইয়ের জন্যই আছি, ছোট মাছ ধরতে আসছি। আহ তোমার কিন্তু ওইগুলো দিয়ে দেওয়া যায়।
জুম হবে না? জুম।
লবণ কি হইব?
এক্সট্রা লবণ নিয়ে আইছো? গাজর দিবা না?
না।
আমাদের রান্না শুরু হয়ে গেল।
ও
আকাশে মেঘ জমছে অনেক। একটু দিয়ে দাও দেখি, উনুনটা টানো। বাতাসে আগুন পরপর পরপর করছে।
গোটা নারকেল দিবে না, গন্ধ আছে না।
সেই বৃষ্টি নেমে গেল,
নিউটনের
আমরাও মানে রওনা দিব কইরা সবকিছু গুছাইছি, এর ভিতরে বৃষ্টি নামলো।
আমার নাম,
আর এই যে শহীদের অবস্থা,
খুব অবস্থা খারাপ ভাই, অনেক বৃষ্টি।
এই যে শহীদ আর জীবনে আমার সাথে আসবে না, এই শেষ। তারপর দেখে রাখেন, আর জীবনে আসবে না আমি জানি।
না না, আইবো আইবো, কথা দিলাম।
আর
আধা ঘন্টা আগে থেকে করছি যে বৃষ্টি আইছে, বৃষ্টি।
না, কিন্তু আধা ঘন্টা আগে হয়েছে বলতে আসছো ঠিক আছে, কিন্তু আমি তো খাইলাম গুছাইলাম সবকিছু করলাম। এই জুম বৃষ্টি মানে মোটামুটি সাপোর্ট দেবে, কিন্তু কাজে দিকে মোবাইল টোবাইল না বুঝলেই হইলো। অনেক বৃষ্টি হলো। আর এই যে আর জীবনে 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 আমার সাথে আর তৌহিদ আসিতেছে না।
এইভাবে আমার শটটা নেই, এইভাবে আমার শটটা নেই। স্যার এই অবস্থায় ভাই খুব রিস্ক, প্রচন্ড ঝড়, প্রচন্ড বৃষ্টি, কালবৈশাখী, তবুও
পুরা এতক্ষণ একটা হঠাৎ করে একটা ঝড় আইলো, ঝড়ের ভিতরে পড়লাম। হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি বলতে কোনো অপশন নাই আমার, কোনোদিন না।
অপশন আছে।
তুই আমি জানি তো তুই আমার লাগে আবি না, তাহলে আমি তাড়াতাড়ি করবো কেন?
আবহাওয়া দেখে আইবো, নিউজ দেখে, আবহাওয়া নিউজ দেখে আইবো।
ফজল আইলে কি করতে অনেক
বদল তো পকেটে নিয়ে যাবে।
অনেক বৃষ্টি হলো, আর এই বৃষ্টি থামলে আমরা চলে যাবো বাসার দিকে।